কারখানার গেট অবরুদ্ধ করে আবারও শ্রমিক বিদ্রোহ। একাধিক দাবিতে কাজ বন্ধ করে বিক্ষোভে কারখানার স্থায়ী ও অস্থায়ী কর্মীরা। যদিও দলীয় কোনো পতাকা ছাড়াই লড়াইয়ের ময়দানে ক্ষোভ প্রকাশ শ্রমিকদের। শাসক দলের ছত্রছায়ায় থেকেও কেন এত ভোগান্তি, প্রশ্ন উঠল কোর কমিটির সক্রিয়তা নিয়েও। বোনাস মজুরি সহ ঠিকাদার সংস্থা ও তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির বিরুদ্ধে দিন কয়েক আগেই ক্ষোভে ফেটে পড়েছিলেন দুর্গাপুর ইস্পাত কারখানার অস্থায়ী শ্রমিকরা। সেই বিদ্রোহ প্রশমিত হতে না হতেই আবারও শ্রমিক অসন্তোষে উত্তাল শিল্পনগরী।
এত পলিউশন প্ল্যান্ট, তারপরেও কিচ্ছু রকম ব্যবস্থা নেই। উপরন্তু যে সমস্ত ওষুধগুলো পাওয়া যেত সেগুলোকে বন্ধ করে দেওয়া হলো।
বেনিফিটটা ছিল সেই মেডিকেল বেনিফিটটা সমস্ত বন্ধ করে দিয়েছে। আমাদের যে প্রোডাকশন ইনসেন্টিভ সেইটার একটা ধার্য ঋতব্রত মহাশয় উনি বলেছেন, আলোচনা করেছেন, সমস্ত ঠিক আছে, কিন্তু ম্যানেজমেন্টের যেটুকু আছে কোনো রকম এগ্রিমেন্টের কাগজ শো অফ করছে না, কিছু না, তার আগেই লাগু করে দিচ্ছে। আজ পর্যন্ত এগ্রিমেন্টের নোটিশ এখনো পর্যন্ত বোর্ডে ঝোলেনি, তাহলে কি করে মেডিকেলটা এক তারিখ থেকে বন্ধ করে দিল? আগে মেডিকেলটাকে চালু করে নোটিশ লাগু হোক, তারপরে মেডিকেলটা আবার যেটা করার এগ্রিমেন্টটা যেটা হবে সেটা হবে।
এবার দাবি আদায়ে শ্রমিকদের স্লোগান ঘিরে উত্তপ্ত দুর্গাপুরের সগরভাঙার গ্রাফাইট কারখানা চত্বর। তিনটে শিফটের কাজ করানো হচ্ছে দুটি শিফটে, অথচ বাড়তি কাজের কোনো বাড়তি মূল্য পাচ্ছে না তারা। শ্রমিক শোষণের অভিযোগ তুলে শ্রমিকদের অভিযোগ, শ্রমিক স্বার্থে ইউনিয়নের কোনো সদর্থক ভূমিকা নেই। কোর কমিটি সবটাই জানে, অজানা কিছুই নেই, অথচ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন শুধুমাত্র শ্রমিকরাই।
আমরা শ্রমিককে বুঝাতে পারলাম ঠিক আছে ভাই, ভালো কিছু হবে। একটা এগারো জনের কমিটি করলো, এগারো জনের কমিটি করলো ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে অন্ধকারে রেখে, উনি কিছুই জানেন না, ওনাকে জান না জানিয়ে একটা এগারো জনের কমিটি করলো, পনেরো তিনজন মিলিয়ে করেছে। ওরা মিলে এখানকার এরা যারা আছে বর্তমানে তারা সব বসে এরা একটা এগারো জনের ইউনিয়ন করলো। কিন্তু কি হলো এগারো জনের ইউনিয়নে? না, কারখানায় যে সুযোগ সুবিধা আমরা পেয়ে গেছি, আমরা আজ দীর্ঘ ষাট বছর গ্রাফাইট, গ্রাফাইটের বয়স ষাট বছর, আমরা যে সুবিধা সুযোগ সুবিধা পেয়ে গেছিলাম এর আগে, এখন সেই সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত, প্রত্যেকটা শ্রমিককে বঞ্চিত।
ম্যানেজমেন্ট ইউনিয়ন সেটিং করে চলছে, অবাধে চলছে শ্রমিক শোষণ। এমনই অভিযোগে স্থায়ী শ্রমিকদের বিক্ষোভে এদের পাশে এসে দাঁড়ালেন অস্থায়ী শ্রমিকরাও।
ইউনিয়ন আর ম্যানেজমেন্ট মিলে পুরো ওয়ার্কারদেরকে কোনায় এমনকি এমন হয়ে গেছে লোকে এলআইসি পিএফ থেকে টাকা তুলে সংসার চালাতে হচ্ছে। একটা সিঙ্গেল কন্ট্রাক্টরকে কোটিপতি করার জন্য এসছে, পার্মানেন্ট ওয়ার্কারদেরকে শেষ করে দিচ্ছে এরা। আজকে কোম্পানি নোটিশ দিচ্ছে দশ জনের কাজকে দুজন মিলে করতে হবে, কেন কী করে করতে পারবো আমরা? আমরা মানুষ না গরু ছাগল না গাধা পেয়ে গেছে আমাদেরকে? ভূমিকা নেই তাদের, কোনো কথাবার্তা বলছে না। এমনকি ভগবান জানে এরা ম্যানেজমেন্টের না ওয়ার্কারের কথা বলছে, কোন ইউনিয়ন এটা আমি বুঝে পাচ্ছি না। ম্যানেজমেন্টের পরে ইউনিয়ন আর ম্যানেজমেন্টের ইউনিয়ন না ওয়ার্কার্স ইউনিয়ন। আর বিশেষ করে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আসার পরে জিনিসটা হচ্ছে।
গ্রাফাইট কারখানার বয়স দীর্ঘ ষাট বছর। বহু পুরনো কর্মীর অভিযোগ, যে সুযোগ সুবিধা কারখানা থেকে এত বছর যাবৎ পেয়ে এসেছেন তারা, আজ তার কিছুই নেই। মঙ্গলবার সকাল থেকে শুরু হওয়া শ্রমিক অসন্তোষে কার্যত থমকে যায় কারখানার স্বাভাবিক কাজকর্ম।
ঘটনাস্থলে পুলিশ আসে, কিন্তু আন্দোলনে অনড় শ্রমিকরা। যদিও কোর কমিটির বিরুদ্ধে ওঠা অভিযোগের ভিত্তিতে প্রতিক্রিয়া জানিয়ে জেলা তৃণমূল নেতা স্বপন বন্দ্যোপাধ্যায় বলেন,
তৃণমূল আমলেই বলুন, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু অনিয়ম, বেনিয়ম, নিয়ম নিশ্চয়ই হয়েছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি তাদের কাছে আবারও অত্যন্ত বিনীতভাবে অনুরোধ করব, ভরসা করুন মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
একই সঙ্গে বিরোধীদের পাল্টা সুরও উঠে এলো এই দিনের এই শ্রমিক অসন্তোষের ঘটনায়।
জলাঞ্জলি দিয়ে যদি এই সমস্ত চোর নেতৃত্বরা, যেগুলোর বিরুদ্ধে অস্থায়ী শ্রমিকদের ঢোকানোর নামে টাকা নেওয়া, চাকরি পাইয়ে দেওয়ার নামে টাকা নেওয়ার অভিযোগ, তাই সেই নেতৃত্বরা মালিক পক্ষের দালালি করবে। আর ভারতীয় জনতা পার্টি এক্ষেত্রে চুপ করে বসে থাকবে না। সাধারণ শ্রমিকরা যে আন্দোলন করছে, স্থায়ী শ্রমিকরা যে আন্দোলন করছে, আমরা তাদের পাশে রয়েছি।
একদম পরিষ্কারভাবে লেখা আছে ডিপার্টমেন্ট তুলে দেবে, সই করেছে আইএনটিটিইউসি নেতারা। সমস্ত জায়গায় হচ্ছে শ্রমিকদের যে সমস্ত টাকা পয়সা কমিয়ে দেওয়া, সেখানে সই করেছে আইএনটিটিইউসি নেতারা। এবং হচ্ছে যে আরেকটা বিষয়, সবচেয়ে বড় বিষয়, যে ডিপার্টমেন্ট তো তুলে দিচ্ছে তুলে দিচ্ছে, নাইট বন্ধ করে দেওয়া হচ্ছে, খালি মর্নিং শিফট আর বি শিফট, তার মধ্যেই কাজ করতে হবে, বাইরে থেকে কন্ট্রাকচুয়াল লোক নিয়ে কাজ হবে। এই যে অরাজকতার পরিবেশ, টাকার বিনিময়ে গ্রাফাইট ম্যানেজমেন্ট এবং আইএনটিটিইউসির কলকাতার নেতারা বোঝাপড়ার মধ্যে দিয়ে শ্রমিকদের উপরে আঘাত নামিয়ে এনেছে। তার জন্য।
বেতন বৃদ্ধি, বোনাস, মেডিকেল, সমকাজের সমবেতন সহ একাধিক ইস্যুতে পুজোর মুখে লাগাতার শ্রমিক অসন্তোষ শিল্প শহরে। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush.